সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের যত সম্পদ। সোমবার সতেরো নভেম্বর জুলাই আন্দোলনে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পাশাপাশি দেশে থাকা তাদের সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানায় নেওয়ার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের সম্পদ বাজেয়াপ্ত আদেশের পর সবার মনে স্বাভাবিকভাবেই কৌতূহল জেগেছে যে এই দুইজনের কি পরিমাণ সম্পদ দেশে রয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জমা দেওয়া হলফনামায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ঘোষিত স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য পাওয়া যায়। সেবার তিনি ঢাকা বারো আসন থেকে নির্বাচনে অংশ নিয়েছিলেন। হলফনামায় আসাদুজ্জামান খান হাতে নগদ দেখিয়েছিলেন চুরাশি লাখ টাকার কিছু বেশি। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা দেখান বিরাশি লাখ টাকার মতো। বন্ড ও শেয়ার ছিল প্রায় চব্বিশ লাখ টাকার। ডাকঘর সঞ্চয়পত্র অথবা স্থায়ী আমানত দেখিয়েছিলেন দুই কোটি এক লাখ টাকা। আসাদুজ্জামান খান দুটি মোটর গাড়ির দাম দেখিয়েছিলেন এক কোটি একষট্টি লাখ টাকা। তার ইলেকট্রনিক সরঞ্জাম ও আসবাব ছিল দুই লাখ টাকার। তিনি ঋণ বাবদ ব্যবসার মূলধন দেখিয়েছিলেন দুই কোটি বিশ লাখ টাকার। সোনা দেখান দশ ভরি, তবে দাম উল্লেখ ছিল না। হলফনামা অনুযায়ী আসাদুজ্জামান খানের কৃষি জমির পরিমাণ একশো একাত্তর শতাংশ, যার অর্জনকালীন মূল্য এক কোটি ছয় লাখ টাকা। অকৃষি জমি সাড়ে আঠারো শতাংশ, যার অর্জনকালীন মূল্য সাড়ে আটান্ন লাখ টাকা। তিনি বাড়ি ও অ্যাপার্টমেন্টের ঘরে দুটি সম্পদের মূল্য দেখিয়েছেন। একটি গ্রামের বাড়ি বলে উল্লেখ করেছেন, যার অর্জনকালীন মূল্য আশি লাখ টাকা। অন্যদিকে আরেকটির মূল্য দেখানো হয়েছে প্রায় তেরো লাখ টাকা। সব মিলিয়ে আসাদুজ্জামান খানের সম্পদের অর্থমূল্য দশ কোটি পঁচিশ লাখ টাকার মতো। দুর্নীতি দমন কমিশন আসাদুজ্জামান খানের সম্পদের অনুসন্ধান করছে। জ্ঞাত আয়ের বাইরেও তার সম্পদ রয়েছে বলে জানিয়েছেন দুদক কর্মকর্তারা। দুদক এ বিষয়ে মামলা করেছে। আদালতে বলা হয়েছে, তিনি অসাধু উপায়ে জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ষোলো কোটি বিয়াল্লিশ লাখ টাকার সম্পদের মালিকানা অর্জন ও দখলে রেখেছেন। গত বছরের দুই সেপ্টেম্বর দুদক জানায়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের নামে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে। পাশাপাশি সংস্থাটির অনুসন্ধানে আরও দুইশো কোটি টাকার বেশি মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণ পেয়েছে সংস্থার অনুসন্ধান টিম। সব মিলিয়ে আপাতত তিনশো কোটি টাকার বেশি দুর্নীতির প্রমাণ মিলেছে। ওই দুর্নীতি ও অনিয়মের অভিযোগে আসাদুজ্জামান কামাল, তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান, তার ছেলে শাফি মোতাজ্জের খান, মেয়ে সোফিয়া তাসনিম খান ও সহকারী একান্ত সচিব মনির হোসেনকে আসামি করে মামলার প্রস্তুতি নিচ্ছে। দুদক আরও জানায়, নিজ ও পরিবারের সদস্যদের নামে বেনামে একশো কোটি টাকার বেশি স্থাবর অস্থাবর সম্পদের প্রমাণ পাওয়া গেছে, যার মধ্যে ব্যাংকের নগদ অর্থ ঢাকা ফ্ল্যাট ও জমি রয়েছে। সোমবার শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের রায় বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামানের সম্পদ বাজেয়াপ্ত করা হলো। এ মামলার জুলাই শহীদদের কনসিডারেবল অ্যামাউন্ট অব কম্পেনসেশনস দিতে সরকারকে নির্দেশ দেওয়া হলো। আদালত এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য ঢাকার জেলা ম্যাজিস্ট্রেটকে রায়ের কপি দেওয়ার নির্দেশ দেন।